একটি মেডিকেল ফ্লাইট আকাশে উড়ল মাত্র তিরিশ সেকেন্ড, আর তারপরেই বিস্ফোরণ। লন্ডনের আকাশ আজ সাক্ষী হল এক মর্মান্তিক ট্র্যাজেডির। তেরোই জুলাই দু হাজার পঁচিশ, ইংল্যান্ডের সাউথেন্ড বিমানবন্দর। Beechcraft B two zero zero Super King Air একটি মেডিকেল পরিবহনের ছোট্ট প্লেন উড্ডয়ন করার কিছু সেকেন্ডের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। বিমানটি হঠাৎ বাঁদিকে ঝুঁকে যায়, উল্টে যায় এবং সঙ্গে সঙ্গেই ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বলেন, একটা আগুনের গোলা হঠাৎ করে আকাশ থেকে পড়ল, ধোঁয়ায় ঢেকে যায় পুরো আকাশ। এই বিমানটি Zeusch Aviation-এর মালিকাধীন ছিল এবং এসইউজেড ওয়ান নামক ফ্লাইট হিসেবে যাচ্ছিল। এখনও পর্যন্ত কতজন যাত্রী ছিল বা কেউ বেঁচে আছেন কিনা তা নিশ্চিত নয়। ঘটনার পরপরই এসেক্স পুলিশ, অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিস দ্রুত পৌঁছয়। এয়ারপোর্টের সব ফ্লাইট স্থগিত ঘোষণা করা হয়েছে, আশেপাশের জায়গায় নিরাপদে সরানো হয়েছে। এই দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়, তবে ধারণা করা হচ্ছে টেক অফের সময় যান্ত্রিক ত্রুটি বা পাইলট কন্ট্রোল হারিয়ে ফেলেছিল। এখন তদন্ত শুরু হয়েছে। সিএএ এবং ব্রিটেনের বিমান নিরাপত্তা বিভাগ সক্রিয়ভাবে কাজ করছে। লন্ডন অতীতেও বহু বিমান দুর্ঘটনার সাক্ষী থেকেছে, যেমন দু হাজার আট সালে হিথ্রোতে British Airways flight three eight অথবা উনিশশো বাহাত্তর সালের B E A flight five four eight. এই ঘটনা আমাদের আবার মনে করিয়ে দিল, আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আকাশে উড়তে থাকা প্রত্যেকটি ফ্লাইটই এক ধরনের বিশ্বাস, আর একবারের ভুল মানেই হতে পারে শত শত প্রাণের অবসান।